আজকে 55,000 টাকা বাচ্চার থেকে যে দাম দিছি, 55,000 টাকার থেকে শুরু বাচ্চা 85,000 টাকা পর্যন্ত আছে। যে বাচ্চাগুলো যদি কোনো দর্শক ভাই নেয়, আমার তো ক্যাশ অন ডেলিভারি থাকছেই, এবং টাকা গরু বাবদ আমাকে একটি টাকাও দেওয়া লাগবে না, এবং গাড়ি ভাড়ার টাকাটাও দেওয়া লাগবে না। একদম আমার গরু পছন্দ করবে, মিনার ভাই করবে যে ভাই আমার এটা পছন্দ, আপনি এটা পাঠান, ঠিক আছে, দাম দর তো করাই আছে, দাম দেওয়াই আছে, তারপরেও যদি দাম দর করতে চায় দাম দর করে ফিক্সড করবে, ইনশাল্লাহ বাসায় গরু দিয়ে আসবো। এবং সুস্থ সবল আছে কিনা, যেটা দেখাইছি ওটাই আছে কিনা সম্পূর্ণ দেখে তারপর ইনশাল্লাহ আমাকে আমার গরু দেখে আমার বাচ্চা দিবে, আমার টাকা দিবে, বাচ্চা দেখে আমার টাকা দিবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া অনেক ভালো আছি, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিনে আসতে পারি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
আজকের প্রোগ্রামে কি ধরনের গরু দেখাবেন?
আজকের প্রোগ্রামে হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, এবং একটা থাকবে 55,000 টাকা, আর হলো হচ্ছে তিনটা থাকবে 75,000 টাকা, দুইটা থাকবে হলো হচ্ছে 85,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এই গরুগুলোই আমরা চলেন দর্শকদেরকে দেখাই, আর এগুলোর যে আত্মান বয়স সম্পর্কে একটু জানান দর্শকদেরকে।
চলেন আমরা জানি,
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাইদের দেখেন এই হলস্টাইন ফ্রিজিয়ামটা কত পার্সেন্টের আছে, একদম 100 বীজের একটা বাচ্চা, খুবই পার্সেন্ট ভালো একটা বাচ্চা। আর এই বাচ্চা আজকে যে দাম দিব দর্শক ভাই দেখে তাজ্জব হয়ে যাবে। আমার বিশ্বাস যে পাবনা জেলাও আজকে চ্যালেঞ্জ করা যায় এই বাচ্চা নিয়ে, যে এই বাচ্চা এই দামে কেউ কখনো দিছে কিনা। হ্যাঁ, এটার বয়স আছে আপনার হলো হচ্ছে 8.5 মাস, 8.5 মাস বয়স আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার? 8.5 মাস বয়স আছে। তলার স্ট্রাকচারটা যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই।
তলাটা দেখান তাহলে বুঝতে, আগে নেজটা দেখান, একদম হাঁটুর উপরে নেজ, একদম ছোট্ট নেজ, ঠিক আছে, হাঁটুর উপরে। আর তলাটা দেখান মাশাল্লাহ, ঠিক আছে। হ্যাঁ, আর যে দাম দেবো আজকে দর্শক ভাই দেখে তাজ্জব হয়ে যাবে, মিনার ভাই করতেছে এটা কি।
তলাবারটাও দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন চাচ্ছেন?
এটা সিঙ্গালে নিচে, সিঙ্গাল যদি কোনো দর্শক ভাই নেয়, সিঙ্গালে একদম ফিক্সড দাম থাকবে হচ্ছে 55,000 টাকা, 55,000 টাকা দেবো।
কি বলেন, এটা 55,000 দিয়ে দিবেন?
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে মিনার ভাই, ঠিক আছে, দাঁড়ান, হ্যাঁ
55,000 টাকা হলে এই বাচ্চাটি নিতে পারবে।
জি জি জি, 55,000 টাকা একদম ফিক্সড রেট, একদম ফিক্সড রেট। তাও গাড়ি ভাড়া আমার না, গাড়ি ভাড়া দর্শক ভাইদের, ঠিক আছে, একদম 55,000 টাকা আমাকে ফিক্সড টাকা দেওয়া লাগবে শুধু গরু বাবুতে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন আমরা দেখি।
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে খুবই গ্রোথফুল একটি গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ামে, কিন্তু আপনার হলো হচ্ছে এটা ফ্ল্যাগ বির সাথে ক্রস আছে।
ফ্র্যাগবির সাথে ক্রস।
হ্যাঁ, ফ্ল্যাগ বির সাথে ক্রস আছে, ক্রস দিয়ে হলস্টাইন ফ্রিজিয়ামের পার্সেন্ট বের করেছে এবং খুবই ভালো একটা পার্সেন্ট আইছে, এত গ্রোথ এবং এত ভালো একটা পার্সেন্ট আইছে যা দর্শক ভাইদের দেখেন একচুয়ালি কোনো কম্বল নাই, ঠিক আছে। আর হলো হচ্ছে কানগুলো ছোটো, মাথাটা একদম ছোট্ট, আর পা হাত পাগুলো হয়েছে কি গ্রোথ হয়েছে, একদম পায়ের পেশিগুলো যে একদম মোটা মোটা, প্রত্যেকটা পায়ের পেশিগুলো দেখেন একদম মোটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আপনার হলো হচ্ছে 10 মাস প্লাস।
10 মাস প্লাস বয়স আছে।
জি জি, 10 মাস প্লাস।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা 10 মাস প্লাস বয়স।
আর তো
তলাবারটাও দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
মানে এক কথায় এত পার্সেন্ট একটা বাচ্চা আছে যা দর্শক ভাই দেখে বুঝে নিক, আমি বর্ণনা দিলেই নয়, ঠিক আছে। যে দর্শক ভাই যেটা ভালো করবে ওটাই ভালো, দর্শক ভাই দেখলে বুঝতে পারে, ভালো আর মন্দ দেখলে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম থাকবে, এটা লটে দেবো হলো হচ্ছে 2 3 4, 2 3 4 একটা লটে দেবো। এই লট ধরে যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে পার পিস থাকবে হলো হচ্ছে 75,000 টাকা পার পিস থাকবে এই লটটার।
75,000 টাকা পার পিস এই লটটা। তো চলেন আমরা লটের দ্বিতীয় নম্বরটি দেখাই।
6 নম্বর,
সিরিয়াল নাম্বার 3 এবং লটের দ্বিতীয় নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন, কি জাতের এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান 100 বীজের একটা বাচ্চা।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হুম হুম,
দর্শক ভাই দেখলে বুঝতে পারে, মাথাটা দেখেন একদম ছোট্ট মাথা, কানগুলো একদমই ছোট ছোট, ঠিক আছে। কম্বল নাই, কোনো কম্বল নাই, কোনো লাভি কম্বল নাই, এবং পারফেক্ট একটা বাচ্চা এসে, মানে পারফেক্ট পার্সেন্টের একটা বাচ্চা এসে।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আপনার হলো হচ্ছে 9 মাস প্লাস।
9 মাস প্লাস বয়স।
জি জি, এটা 9 মাস প্লাস এবং সুস্থ সবল।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
আমি বারবারই বলি যে আমার যদি বাচ্চা অসুস্থ থাকে তাহলে ব্যাক দেওয়ার সিস্টেম আছে, ব্যাক দিতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এবং হলো হচ্ছে জাতমান দেখে আমার ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে, জাতমান দেখে নেবে, আমি যেটা বলবো সেটাই হতে হবে।
আচ্ছা আচ্ছা, এটাও লটে দাম রাখছেন 75,000।
এটাও লটের দাম রাখছি 75,000 টাকা,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারে। আর যদি এরা এরা নিতে চায় তাহলে দামের ক্ষেত্রে বাড়বে, কমার কোনো স্কোপ নাই ভাই, কারণ একদম সীমিত লাভে বলে দিছি, যেহেতু লটে দেই, লটে তিনটা মিলে একটা সীমিত লাভে বলে দিছি।
আচ্ছা আচ্ছা, হুম, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন আমরা দেখ,
ভাই লটের 3 নাম্বারটি দেখতে পাচ্ছি, সিরিয়ালের 4 নাম্বার। এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন, কি জাতের গরু এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আমি মূলত হলস্টাইন ফ্রিজিয়ানের অ্যাড দিয়ে থাকি।
হুম হুম
তো এই হলস্টাইন ফ্রিজিয়ামটা দেখান কোনো কম্বল আছে কিনা, এক চুলো কোনো কম্বল নাই, ঠিক আছে। এবং গ্রোথটা দেখেন, হেভি গ্রোথের একটা বাচ্চা, মায়ের দুধ পাইছে বেশি এবং এত পার্সেন্টের বাচ্চাটা হয়েছে, একদম 100 বীজের বাচ্চা দেওয়ার পরে এত পার্সেন্ট আইছে, তা কল্পনাবিহীন।
হুম হুম, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আপনার 10 মাস প্লাস, 10 মাস প্লাস বয়স আছে।
10 মাস প্লাস বয়স আছে। আচ্ছা আচ্ছা, মাজা টাজাও দেখতে পাচ্ছেন অনেক ভারী,
একদম স্ট্রেট মাজা এবং নিপুলটা দেখেন এক থুবলা নিপুল, এক থুবলা নিপুল, ঠিক আছে। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, হ্যাঁ এক থুবলা নিপুল।
তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন ভালো আছে, ওলান পালানের জায়গাটা।
দর্শক ভাই
এই বাচ্চাটিও লটে দাম রাখছেন 75,000।
75,000 টাকা লট ধরে নিতে হবে, লট ধরে না নিলে দামের ক্ষেত্রে বাড়বে, কমার স্কোপ নাই।
আচ্ছা, লটে নিলে কিছুটা অনার করবে না?
হ্যাঁ, যদি কেউ লট ধরে নেয় তারপরেও যে দাম দিচ্ছি এখান থেকে অল্প কিছু দর্শক ভাইদের সম্মানী করার মতন জায়গা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
চলেন,
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের 5 নম্বরে।
এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
এবং দেখান বাচ্চাটার কি পার্সেন্ট আইছে, মাথাটা দেখেন, এত বয়স হয়েছে, মাথাটা দেখেন এক কোনো ছোট্ট, কত ছোট, কানগুলো একদম ছোট্ট, ঠিক আছে, কোনো কম্বল নাই, অ্যাকচুয়াল কোনো কম্বলের চিহ্ন নাই, তো লাভি কম্বলের কোনো চিহ্নই নাই। যদি কোনো দর্শক ভাই নেয় এই বাচ্চাটা, মানে এত ভালো একটা বাচ্চা যা বাসায় যাওয়ার পরে গা বুঝতে পারবে যে মিনার ভাই কী জিনিস দেখালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
যেমন গ্রোথ পাইছে, এটার বয়স আছে আপনার হচ্ছে 12 মাস প্লাস, 12 মাস প্লাস আছে, প্রায় রেডির কাছে, এক কথায় হয়তো 1 থেকে 2 মাসের ভিতরে হিটে চলে আসবে এই বাচ্চাটা, 1 থেকে 2 মাস সময় লাগবে।
12 মাস প্লাস বয়স আছে। আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই।
এবং যেমন তলা দিছে আল্লাহ পাক, তেমন তারা গ্রোথ দিছে, একদম মায়ের দুধ বেশি পাইছে, খুবই গ্রোথ হয়েছে বাচ্চাটার।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটা রাখছি হলো হচ্ছে আপনার হলো হচ্ছে বা 5 এবং 6 একটা লটে দিছি, জোড়া করছি।
দুইটা বাচ্চা জোড়া করেছেন। চলুন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
চলেন আমরা দেখি।
সিরিয়ালের 6 নম্বর এবং জোড়ার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি খুবই গ্রোথফুল আরেকটি গরু এনেছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন ভাই।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান একটা 100 বীজের বাচ্চা।
হুম হুম
তো এক কথা বলতে দর্শক মাথাটা দেখান, মাথাটা একদম ছোট্ট মাথা, ঠিক আছে, একদম ছোট্ট মাথা, কানগুলা ছোট, এবং এটাও মায়ের দুধ খাইছে, পাইছে অনেক বেশি। যে খামার থেকে নিচে খামারওয়ালা এক কথায় বলতে গেলে কি হলো হচ্ছে ও বাছুরি ই করে, দুধ দিয়ে বাছুর লালন পালন করে। এত গ্রোথফুল একটা বাচ্চা হয়েছে যা বলে বোঝাতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
একদম 100 বীজের হলস্টাইন ফ্রিজিয়ান, যা সবাই দেখলে বুঝতে পারবে।
এটার বয়সটা কেমন ভাই?
এটারও বয়স আছে আপনার হচ্ছে 12 মাস প্লাস, 12 মাস প্লাস।
12 মাস প্লাস বয়স এটার। হিটে আসতে কেমন সময় লাগতে পারে আনুমানিক?
এই হিটে আসতে 3 মাসের মতন সময় লাগতে পারে, মাস তিনেকের ভিতরে চলে আসবে ইনশাল্লাহ,
3 মাসের মধ্যে হিটে চলে আসবে। এই দুইটা বাচ্চাই মানে খুব দ্রুত সময়ের মধ্যে হিটে আসবে।
হিটে আসবে।
আচ্ছা, এই জোড়াটি কেমন দাম রাখবেন?
এই জোড়া যদি কোনো দর্শক ভাই যদি এক জোড়া সঙ্গে একসঙ্গে নেয় তাহলে 85,000 টাকা পার পিস থাকবে, পার পিস থাকবে।
হুম হুম 85,000 পার পিস। আচ্ছা, এর মাঝে কি দরদাম করা যাবে না ফিক্স?
আসলে না, আসলে কিছু সম্মানী করার সুযোগ আছে, হালকা কিছু সম্মানী করার সুযোগ আছে জোড়াই যদি নাই। আর সিঙ্গেল নিলে দরদাম করার কোনো সুযোগই নাই, দামের ক্ষেত্রে বাড়বে আর কি।
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আসলে দর্শকের উদ্দেশ্যে আমার বারবার একটা কথাই বলা থাকে যে কারোর হলো হচ্ছে চায়া টাকা দেয় না, কেউ মাংনা ফ্রি টাকা দেয় না, সবারই কষ্টের টাকা। তো কষ্টের টাকা দিয়ে আউল ফাউল জিনিস না কিনে একটা ভালো জিনিস কিনুক। আমার কথা হচ্ছে এটা, ভালো জিনিস কিনুক। আর আমি যে বাচ্চাগুলো দেখালাম, এই বাচ্চাগুলা প্রত্যেকটা বাচ্চা পারফেক্ট বাচ্চা এবং 100 বীজের বাচ্চা আছে। এই বাচ্চা নিয়ে কেউ যদি খামারও করে তো লসের কোনো আশা নাই, কোনোভাবে লসের আশা নাই, যদি পরিপূর্ণভাবে ভালোভাবে লালন পালন করতে পারে।
হুম
আর যদি মনে করেন যে কেউ যদি বাসা বাড়ির জন্য নেয়, সেক্ষেত্রেও তার এখান থেকে বাইসে নিক আর সবগুলাই নিক, যে সারা জীবন আর কিছু করতে হবে না ইনশাল্লাহ। এর উপরে যদি লালন পালন করে ঠিক মতো, যদি লালন পালন করে, এই কয়টা বাচ্চা দিয়ে এদের এনাফ, এর জীবন চলে যাবে, নিয়ে আরামে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটি একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার ফোন নাম্বার 01717670092, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এই নাম্বারে।